আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দুইটা ইনকিউবেটর তুলে ধরবো, সেটার ও হ্যাচার, টোটাল 2000 ক্যাপাসিটি। এই সামনে যে দুইটা ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, দুইটাই 1400 সেটার ও 600 হ্যাচার, টোটাল 2000 ক্যাপাসিটি। এই দুইটা ঢাকায় যাবে, ঢাকা এয়ারপোর্টের কাছাকাছি উত্তরার দিকে একটা টাইগার মুরগির খামারে যাবে। আপনাদের কারো টাইগার মুরগির প্রয়োজন হলে ওনার নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিব, যোগাযোগ করতে পারেন খামারি ভাইয়ের। খামারি ভাই রফিকুল ভাই। তো আশা করি পুরো ভিডিওটা দেখবেন, আমরা কিভাবে বানাইছি বিস্তারিত তুলে ধরবো। এটা হচ্ছে সেটার, এটা 1400 ক্যাপাসিটি একটা সেটার। বাচ্চা ফুটার 3 দিন আগ পর্যন্ত যেখানে ডিমটা টার্নিং হয়, নির্দিষ্ট সময় পর পর ডিমটা ঘুরে, ওটাকে সেটার বলা হয়। এখানে 1400 ক্যাপাসিটি সেটার ও 600 ক্যাপাসিটি হ্যাচার, এটা একটা প্যাকেজ। এটা দেওয়ার কারণ হচ্ছে উনি 700 করে ডিম ঢুকাবে পর্যায়ক্রমে, আর হ্যাচারটা 600। সেটারটা একটু বেশি নেওয়ার কারণ হচ্ছে কিছু ডিম ক্যান্ডেলিং করার পরে কিছু ডিম বাওয়া ডিম বের হয়, সেক্ষেত্রে হয়তো 700 ডিমের মধ্যে 100 ডিম বাওয়া বের হতে পারে, এই জন্য একটু সেটারটা একটু বেশি নেওয়া হয়েছে। আমরা ভিতরের অংশটা যদি দেখি, এটা ভিতরের অংশ, এটা 100% অটোমেটিক। আর্দ্রতার জন্য পানি সরবরাহ অটোমেটিক করা হয়েছে এবং কন্ট্রোলার আমরা XM18 dual circuit original controller ব্যবহার করে থাকি। আমাদের ওয়্যারিং সিস্টেমটা এই পাশে, হিটিং সিস্টেম। এখানে 1400 ক্যাপাসিটি সেটার, এটা হাঁস ও মুরগির ক্ষেত্রে। আপনি যদি কোয়েল করতে চান সেক্ষেত্রে 3 গুণ করতে পারবেন, অর্থাৎ 4200 এখানে কোয়েলের ক্ষেত্রে হবে সেটার। এখানে বাচ্চা ফোটার কোনো স্পেস নেই, শুধু এখানে বাচ্চাটা ডেভেলপ হবে। বাচ্চা ফোটা 3 দিন আগ পর্যন্ত আপনাকে এখানেই রাখতে হবে, এরপরে আপনাকে হ্যাচারে দিতে হবে। এরকম ধরনের ইনকিউবেটর প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন এই ফোন নাম্বারে। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ অথবা কল করতে পারেন। যারা বাইরে থেকে কল করেন তারা ইমো হোয়াটসঅ্যাপে কল করতে পারেন।
এটা একটা সেটার, এর সাথে হচ্ছে 600 ক্যাপাসিটি হ্যাচার। সেটার হ্যাচার কি আমাদের এরকম ভিডিও আছে আরও আমাদের চ্যানেলে, যারা সেটার হ্যাচার কি বুঝতে চান তারা আমাদের চ্যানেলটা ভিজিট করবেন, এখানে বিস্তারিত আছে। এটা হচ্ছে হ্যাচার, এটা তো সেই ওয়াটার লেভেল সিস্টেমটা আছে, এটা আর্দ্রতা তৈরি করার ডিভাইস, মিসমেকার। বাচ্চা ফোটার 3 দিন আগে এই জায়গায় এই ট্রেগুলোতে ডিমগুলো রাখতে হয়। এটা অনেক বড় একটা জায়গা নিয়ে করা, অনেক খোলামেলা। এখানে ডিমটা ঘুরবে না, ডিমটা রেস্টে থাকবে। শেষের 3 দিন এই ট্রেটাতে ডিমগুলো শোয়া রাখতে হবে, এখানে বাচ্চাটা ফুটবে। এটা সেল সিস্টেম করা, আপনি যে কোনো ট্রে চাইলে বের করতে পারবেন, একটার উপর একটা বসানো না, একটার উপর একটা বসালে সেটা ব্যবহার করতে অসুবিধা হয়। এটা খুবই সহজ, যেহেতু 100% অটোমেটিক, আপনি সহজে এটা অপারেট করতে পারেন। আমাদের বডিটা হচ্ছে মেলামাইন বোর্ড দিয়ে এবং চতুর্দিকে আমরা থাই অ্যাঙ্গেল কাভার করি। আর কন্ট্রোলার হিসেবে আমরা XM18 ব্যবহার করি সব ধরনের মেশিনে। ওই যে পাশে বড় মেশিন দেখতেছেন, ওইটা তো একই কন্ট্রোলার ব্যবহার করছি। এইসব কন্ট্রোলারে প্রায় 3000 ওয়াট লোড নিতে পারে, আর এইসব ইনকিউবেটরে মূলত 400-500 ওয়াট ব্যবহার করা হয়। এটাতে ধরেন অ্যাভারেজে 500 ওয়াটের মতো আছে সব মিলে, এই 1400 একটা সেটারে, আর এটাতে 400 ওয়াটের মতো আছে, 350-400। আমাদের এছাড়াও আরও ছোটো ছোটো ইনকিউবেটর আছে, ছোট বলতে একবারে ছোট এই সাইজগুলো আমাদের 300 ডিমের। এটাতে একই কন্ট্রোলার, দেখেন আমাদের ছোট বড় সব ইনকিউবেটর একই কন্ট্রোলার, XM18, এগুলোই ভালো মানের কন্ট্রোলার, এটা দীর্ঘদিন এগুলো সার্ভিস দিয়ে থাকে। তো আশা করি বুঝতে পারছেন। টাইগার মুরগির প্রয়োজন হলে যোগাযোগ করবেন, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে খামারি ভাইয়ের, আর ইনকিউবেটর এর প্রয়োজনে ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারটা আমাদের ডিসপ্লে থাকবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।